হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস এইটে পড়ছো আজকে তাদেরকে আমি তাদের ভূগোলের অষ্টম অধ্যায় অর্থাৎ ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সম্পর্ক চ্যাপ্টার থেকে কি কি পড়া তোমাদের করতে হবে এবং কি কি প্রশ্ন করতে হবে এবং পড়াটা ভালো করে আজকে তোমাদের সামনে আমি দেখিয়ে দেবো। তাই তোমরা কিন্তু আমার এই ভিডিও চলাকালীন নিজেদের টেক্সট মানে টেক্সট বুকটা খুলে বসবে এবং পড়াটা ভালো করে দেখে নেবে। তো চলো শুরু করছি। আর হ্যাঁ, তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষাতে কিন্তু এইটা রয়েছে, তো এটা ভালো করে দেখে নাও, ঠিক আছে? ভারতের প্রতিবেশী দেশসমূহ দেখো, তার আগে তোমাদের দেখাই, এই পেজে দেখো একটা ভারতের মানচিত্র রয়েছে, ঠিক আছে? এরকম তোমাদের মানচিত্র কিন্তু পরীক্ষাতে একটা জাস্ট ব্ল্যাঙ্ক মানচিত্র দেবে, সেখানে তোমাদের কিছু কিছু জায়গার নাম বলবে যেটা তোমাদের চিহ্নিতকরণ করতে হবে। বলতে পারো ম্যাপ পয়েন্টিং, সেটা পাঁচ নম্বর আসতে পারে, দশ নম্বর জন্য আসতে পারে। কি তার জন্য তোমাদের কি করতে হবে, যে সমস্ত প্রতিবেশী দেশগুলো রয়েছে ভারতের আশেপাশে সেই সেইগুলোর জায়গা কোথায় কোথায় রয়েছে সেটা ভালো করে ম্যাপের মধ্যে দেখে নিতে হবে। যেমন দেখো এখানে বাংলাদেশ রয়েছে, এখানে ভুটান রয়েছে, এখানে নেপাল রয়েছে, এখানে চীন রয়েছে, ঠিক আছে, এখানে পাকিস্তান রয়েছে, এখানে আফগানিস্তান রয়েছে। এগুলো কিন্তু ভালো করে তোমাদের একবার দেখে নিতে হবে। তাই এই ভারতের যে ম্যাপটা রয়েছে এটা ভালো করে প্রথমেই বলছি, সবাই কিন্তু একবার দেখে নিও, ঠিক আছে? বিশেষ করে যেহেতু চ্যাপ্টারের নাম প্রতিবেশী দেশ, তাই প্রতিবেশী দেশ যেখানে যেখানে রয়েছে সেই জায়গাগুলো ভালো করে একবার দেখে নিও, ঠিক আছে? ইম্পর্টেন্ট কিন্তু এটা। তারপরের পাতা চলে এসো, দেখো রয়েছে ভারতীয় উপমহাদেশ কি বা কাকে ভারতীয় উপমহাদেশ বলা হয়। বলছে ভারত ও তার প্রতিবেশী দেশ যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমার, চীন, আফগানিস্তান, মালদ্বীপ প্রভৃতির সামাজিক মিল যথেষ্ট। এদের মধ্যে ভারতের অবস্থান একেবারে মাঝখানে। তার আয়তন ও জনসংখ্যার বিচারে ভারত বৃহত্তম। এক কথায় এই অঞ্চলের প্রধান কেন্দ্রবিন্দু হলো ভারত। তাই ভারত অঞ্চলকে বা এই অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বলা হয়, ঠিক আছে? ভারতীয় উপমহাদেশ বলা হয় কেন করবে। তারপর চলো দেখো রয়েছে যে জায়গাটা হাইলাইট করা আছে সেটা তোমরা কিন্তু প্রত্যেকে নিজেদের বইয়ে দাগিয়ে রাখতে পারো, এখান থেকে প্রশ্ন আসবে। দেখো রয়েছে সার্ক। সার্কের পুরো নামটা কিন্তু পরীক্ষাতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে দেয় এক নম্বরের জন্য important, South Asian Association for Regional Cooperation, এটা কিন্তু মনে রাখবে। উনিশশো পঁচাশি সালে ভারত, বাংলাদেশ, নেপাল, মানে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান এই আটটি দেশ সার্ক সংস্থা গঠন করেছে। দেখো তাহলে এর মধ্যে কোনটি নেই? চীন কিন্তু এই সার্কের মধ্যে নেই, বুঝতে পারছো? চীন কিন্তু সার্কের মধ্যে নেই। এটাও কিন্তু প্রশ্ন যে কোন দেশ সার্ক সদর মানে সার্কের অন্তর্ভুক্ত নয়, সেক্ষেত্রে উত্তর হবে কিন্তু চীন। যাই হোক, তো এই সার্কের সদর দপ্তর কোথায় রয়েছে? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। এটাও কিন্তু পরীক্ষাতে আসে। ভারত ও তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য অন্যতম প্রধান কারণ হলো পণ্যদ্রব্য আদান প্রদান ও বাণিজ্যিক লেনদেন। বোঝা গেল? এরপরে আমরা এক এক করে প্রতিবেশী দেশ সমূহগুলো তার বৈশিষ্ট্য সমেত আমরা পড়বো। প্রথমে দেখো রয়েছে নেপাল। নেপালে উচ্চতম শৃঙ্গ রয়েছে, প্রধান নদী রয়েছে, রাজধানী রয়েছে, এগুলো মুখস্থ করে ফেলবে। দেখো উচ্চতম শৃঙ্গ কি? মাউন্ট এভারেস্ট, আর উচ্চতা ব্র্যাকেটে দেওয়া রয়েছে। প্রধান নদী এখানে কি? কালীগণ্ডক, মনে রাখবে। রাজধানী কি? কাঠমান্ডু। প্রধান ভাষা কি? নেপালি। প্রধান শিল্প, প্রধান শহর, প্রধান কৃষিজ ফসল, এগুলো কিন্তু তোমাদের একবার করে পড়ে রাখতে হবে, ঠিক আছে?
চল্লিশ তার পরের পাতায় নেপালের পর্যটন শিল্প, এটা কিন্তু ইম্পর্টেন্ট। পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আরোহণের বৃহত্তম উৎস। পৃথিবীর দশটা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে আটটা নেপালে অবস্থিত। যারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে মানে সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, যা পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ। তাহলে উচ্চতম যে পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট সেটি কোথায় অবস্থিত? নেপালে রয়েছে, ঠিক আছে। কাঠমান্ডু, নাগারকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি কিন্তু নেপালে দর্শনীয় স্থান, এগুলো কিন্তু মনে রাখবে। এরপর আসছি ভুটান। তাহলে নেপালে পর্যটন শিল্প বিখ্যাত কেন, তার উত্তর তোমাদের কিন্তু এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে। এখান থেকেই তোমাদের ছোট বড় প্রশ্ন তোমাদের কিন্তু করতে হবে। আর হ্যাঁ, পরীক্ষাটা হবে কিন্তু প্রথম পরীক্ষাটা তিরিশের মধ্যে, সুতরাং বুঝতেই পারছো ছোট বড় সব রকম প্রশ্ন তোমাদের কিন্তু থাকবে, ঠিক আছে। এরপর দেখো ভুটানে কি বলছে, ভুটানের উচ্চতম শৃঙ্গ মনে রাখবে কুলা কাংড়ি, উচ্চতাটা মুখস্থ করবে। প্রধান নদী কি? মানস। রাজধানী ভুটানের থিম্পু। প্রধান ভাষা কি এখানে? জাংথা, ঠিক আছে। প্রধান কৃষিজ ফসল কোনগুলো? যব, গম, ভুট্টা, বার্লি, আপেল, বড় এলাচ, কমলা লেবু। প্রধান শিল্প হচ্ছে সিমেন্ট, কাঠ, জ্যাম, জেলি, পানীয় প্রস্তুত। প্রধান প্রধান শহর কি? ফুনসোলিং, পারো, পুনাখা। এখানে একটা ইম্পর্টেন্ট তথ্য তোমাদের হাইলাইট করে রাখতে হবে, সেটা হচ্ছে ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। কেন বলা হয়? এখানে প্রচন্ড বজ্রপাত সহ বৃষ্টি হয়, প্রবল বৃষ্টি হয় বলে ভুটানকে কিন্তু বজ্রপাতের দেশ বলা হয়। এটা তোমাদের কিন্তু নোট করে রাখতে হবে। আমি যে জায়গাগুলো তোমাদের বইয়ের মধ্যে দেখাচ্ছি, তোমরা কিন্তু প্রত্যেকেই তোমাদের টেক্সট বুক খুলে এগুলো কিন্তু মার্ক করে রেখো। এর বাইরে কিছু আসবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যা প্রশ্ন আসবে এর মধ্যেই আসবে, ঠিক আছে। তারপর ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্প, দেখো কি রয়েছে এখানে। আপেল, কমলালেবু, আনারস প্রভৃত ভুটানের প্রধান উৎপাদিত ফল। এই সমস্ত ফল থেকে আচার, জ্যাম, জেলি, স্কোয়াশ প্রভৃতি, মানে এগুলো সব তৈরিতে ভুটান কিন্তু পৃথিবী বিখ্যাত। তাহলে ভুটান বিখ্যাত কিসে? ফল প্রক্রিয়াকরণ শিল্পের জন্য। এরপরে আসছি বাংলাদেশ। দেখো উচ্চতম শৃঙ্গ কি বাংলাদেশের? কেওক্রাডাং, যার উচ্চতা নশো ছিয়াশি মিটার। প্রধান নদী মেঘনা। রাজধানী কি? ঢাকা। প্রধান ভাষা কি? বাংলা। কি কি ফসল রয়েছে পড়বে, প্রধান শিল্প কি পড়বে, প্রধান প্রধান শহর কি পড়বে। এবার বলছে বাংলাদেশ কি জন্য বিখ্যাত? বাংলাদেশ মানে বাংলাদেশ হচ্ছে কৃষিভিত্তিক শিল্পের জন্য বিখ্যাত, ঠিক আছে। বলছে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশে বহু কৃষিজ ও বন্যজ শিল্প গড়ে উঠেছে। পাট বাংলাদেশের প্রধান শিল্প। প্রায় আশিটির কাছাকাছি পাটকল ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা, চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে গড়ে উঠেছে। চা শিল্পে বাংলাদেশ অগ্রণী ভূমিকা নেয়। এছাড়া কাগজ, চিনি, রাসায়নিক সার, সিমেন্ট, জাহাজ মেরামতি প্রভূত শিল্প গড়ে উঠেছে। বাংলাদেশ কুটির শিল্পে বেশ উন্নত। টাঙ্গাইলের তাঁতের কাপড়, ঢাকার মসলিন জগৎ বিখ্যাত। খনিজ সম্পদ ও শক্তি সম্পদের অভাবের কারণে বাংলাদেশে খনিজ ভিত্তিক শিল্প গড়ে ওঠেনি। তাহলে বাংলাদেশ কিন্তু কৃষিভিত্তিক শিল্পতে বিখ্যাত, খনিজ ভিত্তিক শিল্পতে কিন্তু নয়, ঠিক আছে, মনে রাখবে।
এরপরে আসছি মায়ানমার। এক নজরে মায়ানমার বলছে মায়ানমারের উচ্চতম শৃঙ্গ কি? কাকাবোরাজি। এগুলো তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে। এক নম্বর শর্ট কোয়েশ্চেন তোমাদের কিন্তু এই চ্যাপ্টার থেকে বেশি আসবে, ঠিক আছে? বড় প্রশ্ন যেগুলো আমি বলছি সেগুলোই মানে ইম্পর্টেন্ট, তার বাইরে কিছু করা দরকার নেই। প্রধান নদী কি? ইরাবতী। রাজধানী কি? নেপাইদাও, ঠিক আছে? বাদ বাকি দেখো প্রধান ভাষা হচ্ছে এখানকার বর্মি। ওকে, কৃষিজ ফসল কি কি রয়েছে, প্রধান শিল্প কি কি রয়েছে, প্রধান প্রধান শহর কি কি রয়েছে, এগুলো একবার পড়ে রাখবে। মায়ানমারের খনিজ ও বনজ সম্পদ দেখো, বলছে মায়ানমার খনিজ সম্পদে বেশ সমৃদ্ধ। ইরাবতী, চিন্দুইন নদীর অববাহিকায় খনিজ তেল পাওয়া যায়। এছাড়া টিন, সীসা, দস্তা, টাংস্টেন মূল্যবান পাথর উত্তোলনে মায়ানমার বিখ্যাত। মূল্যবান রত্ন হিসাবে পদ্মা না রাগমণির খ্যাতি পৃথিবী জোড়া। তাহলে এখানকার মূল্যবান রত্নটা কি সেটা মনে রাখবে, পদ্মরাগমণির খ্যাতি পৃথিবী জোড়া। মায়ানমারে নানা ধরনের অরণ্য দেখা যায়, গর্জন, চাপলাস, মেহগনির মতো চিরসবুজ বৃক্ষ, অর্জুন, শাল, সেগুনের মতো পর্ণমোচী বৃক্ষ, আবার ঢেউ খেলানো তৃণভূমিও এখানে লক্ষ্য করা যায়। এবার আসছি আমরা এক নজরে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ মনে রাখবে পেট্রো তালাগালা। প্রধান নদী কি? মহাবলী গঙ্গা। রাজধানী কি? শ্রী জয়বর্ধনেপুরে পুরাকুট্টে, ঠিক আছে? নামগুলো একটু কঠিন আছে, একটু দেখে পড়ো। প্রধান প্রধান শহর, প্রধান প্রধান আহ শিল্প, প্রধান কৃষিজ ফসল সমস্ত কিন্তু একবার পড়বে। ভাষাটা কি? সিংহলি, ঠিক আছে? শ্রীলঙ্কার কৃষিজ খনিজ সম্পদটা দেখে নাও। কেন না শ্রীলঙ্কাকে অনেক সময় দারুচিনির দ্বীপ বলা হয়, এটাকে আন্ডারলাইন স্টার করবে, ঠিক আছে? তো কেন বলা হয় সেটা আমরা পড়লেই বুঝতে পারবো। দেখো শ্রীলঙ্কার আদিবাসীদের প্রধান জীবিকা কৃষিকাজ। বছরে দুবার বর্ষাকাল আসে বলে এখানে প্রচুর পরিমাণে ধান চাষ করা হয়। শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল হলো নারকেল। উপকূলের ধারে প্রচুর নারকেল গাছের চাষ হয়। এছাড়া তৈলবীজ, তুলো, সিঙ্কোনাও এদেশের অর্থকরী ফসল। তোমরা জানো নিশ্চয়ই সিঙ্কোনা কি? ম্যাল ম্যালেরিয়া রোগের ওষুধ কিন্তু এই সিঙ্কোনা থেকেই পাওয়া যায়, ঠিক আছে? যেটা হয় কুইনাইন। কি ঠিক বলছি তো? তোমরা প্রত্যেকেই এটা হয়তো জানো। চা উৎপাদনে রপ্তানিতে শ্রীলঙ্কা পৃথিবীতে বিশিষ্ট স্থান দখল করে। রাবার চাষে শ্রীলঙ্কা বিখ্যাত, ঠিক আছে? মনে রাখবে। দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ প্রভৃতি মশলা উৎপাদনে শ্রীলঙ্কা উল্লেখযোগ্য। খুব বেশি দারুচিনি উৎপাদনের জন্য শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়। তার মানে শ্রীলঙ্কাতে কিন্তু দারুচিনিটা বেশি হয়, ঠিক আছে? খনিজ সম্পদ উত্তোলনে শ্রীলঙ্কা উল্লেখযোগ্য। গ্রাফাইট উৎপাদনে শ্রীলঙ্কা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে। তাহলে কোন জিনিসটাতে শ্রীলঙ্কা পৃথিবীতে প্রথম? সেটা হচ্ছে গ্রাফাইট উৎপাদনে। এছাড়া নীলকান্ত মণি, পদ্মরাগমণি, বৈদুর্যমণি প্রভূত মূল্যবান রত্ন শ্রীলঙ্কাতে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে শ্রীলঙ্কার খনিজ সম্পদ ও কৃষিজ সম্পদের ভূমিকাটা পড়লে। এরপরে আসছি পাকিস্তান। পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ কি? তিরিচমির বা তিরিচমির, যেটা তোমরা উচ্চারণ করবে, সাত হাজার সাত সাত হাজার সাতশো আট মিটার। প্রধান নদী হচ্ছে সিন্ধু, রাজধানী হচ্ছে ইসলামাবাদ। আর এখানকার ভাষা তোমরা জানো উর্দু। তো তারপরে যেটা রয়েছে সেটা একবার দেখে নেবে। এরপর আসছি পাকিস্তানের জলসেচ ও কৃষিকাজ কি রয়েছে।
পাকিস্তান বলছে বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়া সত্ত্বেও পাকিস্তান কৃষিকাজে কিন্তু বেশ উন্নত। পাকিস্তানের কৃষিকাজ মূলত জলসেচের উপর নির্ভরশীল। পাকিস্তান জলসেচ প্রধানত খালের মাধ্যমে হয়ে থাকে। সিন্ধু ও তার উপনদীগুলোতে বাঁধ দিয়ে জলাধার তৈরি করা হয়েছে। জলাধারগুলো থেকে একাধিক সেচ খাল কাটা হয়েছে। পাকিস্তানের বেশিরভাগ জলসেচ এইভাবে করা হয়। তবে পশ্চিমের শুষ্ক অঞ্চলের মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়া প্রথা আছে, যার নাম ক্যারেজ প্রথা। তাহলে পাকিস্তানের যেভাবে জল কাটার ব্যবস্থা রয়েছে সুড়ঙ্গ করে, তার প্রথাটার নাম কি? ক্যারেজ প্রথা। ওকে, অন্যান্য অসুবিধা থাকা সত্ত্বেও জলসেচের সুবিধা থাকায় পাকিস্তান কৃষিকাজে উন্নত। গম, ধান, জোয়ার, বাজরা প্রভৃতি খাদ্য ফসল, তুলো, আখ ও বিভিন্ন ফল যেমন আপেল, বেদানা, খেজুর, পিচ প্রভৃতি পাকিস্তানের প্রধান কৃষি দ্রব্য। ঠিক আছে, ভারত থেকে প্রতিবেশী দেশগুলোতে যে যে দ্রব্য সামগ্রী রপ্তানি করা হয়, রপ্তানি মানে পাঠানো হয়, ভারতের প্রয়োজনে প্রতিবেশী দেশগুলো থেকে যে যে জিনিসগুলো আমদানি করা হয় তার তালিকাতে দেখে নাও। নেপাল থেকে কি কি জিনিস ভারতে নেপালে রপ্তানি করে এবং নেপাল থেকে ভারতে আসে। দেখো, আমদানি মানে হচ্ছে ভারতে আসছে আর রপ্তানি মানে হচ্ছে ভারত থেকে সেই দেশে যাচ্ছে। বোঝা গেল? তো নেপালে দেখো রয়েছে, ভুটানেরও রয়েছে, বাংলাদেশেরও রয়েছে, মায়ানমারও রয়েছে, শ্রীলঙ্কা এবং পাকিস্তান। কোন কোন দেশ থেকে আমরা কি কি আমদানি করছি এবং কি কি কোন কোন দেশে আমরা রপ্তানি করছি, এই চার্টটা পুরো পড়লেই তোমরা ভালো বুঝতে পারবে। তো আশা করি তোমাদের এই চ্যাপ্টার নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। যেগুলো আমি তোমাদের বললাম বা পড়ালাম সেগুলোই ভালো করে পড়বে, পরীক্ষাতে দেখবে এর মধ্যেই কমন পেয়ে যাবে। ঠিক আছে, আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যত পারো বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ঠিক আছে, আর তোমাদের কোন পড়াটা লাগবে সেটাও কিন্তু আমায় কমেন্টে জানিয়ে যেও যে ম্যাম আমাদের এই সাবজেক্টের পড়াটা পড়িয়ে দিন। তোমাদের মন খুলে আমাকে সেটা বলতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি তোমাদের পাশে সবসময় রয়েছি। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।